আজ দুপুরে কি কি রান্না করেছো?
আজকে দুপুরে এই তো দেখো কী কী রান্না করেছি। এখানে আছে প্রথমে ভাত। আজকে শীতের সময় খাওয়া যায় সেরকম একটা সবজি হয়েছে, এই যে মূলো ছেচকি, সর্ষে বাটা দিয়ে মূলো ছেচকি। আগের দিন মূলো আনতে বলেছিলাম, চচ্চড়ির জন্য অল্প একটু মূলো লাগতো, বেশি করে নিয়ে চলে এসেছো, তো সেগুলো কি করব, ওই জন্য সর্ষে বাটা দিয়ে মূলো ছেচকি।
ভালো করেছো।
আর এই যে এখানে কচু, কুমড়ো আর পুঁই শাক দিয়ে তরকারি। আর এই যে আমরা দিয়ে টক ডাল, যে আমরা দিয়ে টক ডাল, ঠিক আছে। আর এই যে পমফ্রেট মাছের ঝাল। এখানে আছে যে মূলো, বেগুন, আলু আর কি মূলো বেগুন আলু দিয়ে টক, তেঁতুলের টক, নিরামিষই। খাবার দিয়ে দেবো?
হুম, দিয়ে দাও।
নিরামিষই টকটা রোজ দেখানো হয় না, কিন্তু আমাদের বাড়িতে টক একটা থাকেই।
365 দিনই থাকে।
হ্যাঁ, নিরামিষই টক থাকে বা মাছের টক থাকে, শীতের সময় থাকে টমেটোর চাটনি, মানে টক চাটনি মিষ্টি ছাড়া, কিন্তু টক লাগবেই। আমি খাই না, মা খায়, আর ওই যে ক্যামেরাম্যান খায়।
হুম,
আমি খাই না, আমার মেয়েও খায় না, ওদের চাই।
আমরা ছোটো থেকেই টকটা খেয়ে আসছি।
আমি চাটনি খাই, চাটনিটা ভালো লাগে, কিন্তু টক খাই খুব কম, মাঝে মধ্যে।
ভাত বাড়া হয়ে গেছে, এবার তরকারি দিয়ে দাও।
টক আমার বাবার বাড়িতেও হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ির টক আর বাবার বাড়ির টকের মধ্যে টেস্ট আলাদা আলাদা। এখানে মা টক করে একটু নুন নুন টক টকের ভাবটা বেশি, আর আমাদের বাড়িতে টক হয় মাছের টক, মাছের টক হয় ওই মিষ্টির ভাবটা বেশি। মূলো ছেচকিটা এখানে দিয়ে দিই পাতে,
হুম, থালার মধ্যে দিয়ে দাও।
সর্ষে বাটা দিয়ে মূলো ছেচকি দেবো।
আর দিও না।
তরকারিটা এখানে দিয়ে দিই বাটিতে।
দাও।
এখন হচ্ছে আমড়া দিয়ে টক ডাল, আর কিছুদিন আগে অবধি খাওয়া হয়েছে আম দিয়ে টক ডাল।
আমের সময়
তেঁতুল দিয়েও টক ডাল হয়।
তেঁতুল দিয়ে হয়, পাতিলেবু দিয়ে হয়।
পাতিলেবু দিয়ে তো চেপে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
হুম,
বড়ি দিয়েছি এই তরকারির মধ্যে, কচু, কুমড়ো, বড়ি আর পুঁই শাক, মানে বড়ি ভাজা বড়ি নামাবার আগে ছড়িয়ে দিয়ে নামিয়েছি। মাছের ঝালটা এখানে দিয়ে দিই।
দাও।
দই আছে নেবে প্যাকেটের দই,
দেখি খাই তো।
মিঠি লস্যি খাই দই দিয়ে, ঠিক আছে।
হুম,
পাতিলেবু নেবে?
লেবু নেবো না।
ও, আর একটা জিনিস আছে, এই দেখো, আমরা সেদ্ধ মাখা।
কি? আমরা সেদ্ধ।
হ্যাঁ, ভালো লাগছে খেতে, আগের দিন করেছে। না, বসে পড়ো। এই যে ডাল, তরকারি, মাছের ঝাল, ঠিক আছে?
ঠিক আছে।
আর মিঠি তো মাছ খাবে না, ওকে ডিম সেদ্ধ বা ডিম অমলেট করে দেবো।